হাই ফ্রেন্ড, শুভ নববর্ষ। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন বছরে তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হলো দেখো, আমার মেয়ে ওর দিদুন বাড়ি যাচ্ছে এখন, মানে আমার বাপের বাড়ি, অনেক বছর পর যাচ্ছে, প্রায় দু তিন বছর পর। আর আমি আর তোমার দাদাভাই যাচ্ছি না, তো তোমার দাদাভাই একটু আগিয়ে দিয়ে আসবে হাফ রাস্তা অবধি, আর আমার মেয়ে মা এসে নিয়ে যাবে মেয়েকে। আর এই যে তোমার দাদাভাই দেখো রেডি হয়ে বসে আছে, আর বান্ধবী এসে দেখা করতে, যেহেতু চলে যাবে বান্ধবীর সাথে দেখা হবে না কিছুদিন। আর এই যে এটা হলো আমার জায়ের মেয়ে, ও এসছে। আর চলো দেখো দিদুন বাড়ি যাবে বলে কত কিছু নিয়েছে তোমাদের দেখাই। এই যে দেখো হলো গাছের ইঁচড় আমাদের, আর এই যে মোচা আর থোর, আর এই যে এটা হলো গাছের পিছনে, আমাদের ঘরের পিছনে একটা গাছ আছে, সে ডুম্বুর হয়েছে, সেই ডুম্বুর। আর মাঠের থেকে থানকুনি পাতা তুলে নিয়ে এসেছিলাম সকালবেলা, আর কিছু শাক তুলেছি, আর বাগান থেকে সকালবেলা আম কুড়িয়ে নিয়ে এসেছিলাম। এই যে দেখো আমগুলো, আর এই যে পাশের গাছ থেকে বেল পড়েছিল, সেই সব বেল কুড়িয়ে নিয়ে এসেছিলাম। তো ওখানে যেহেতু টাটকা জিনিস পাওয়া যায় না, তাই অনেকদিন পরে যাচ্ছে, তার জন্য এগুলো পাঠিয়ে দিচ্ছি মাকে। দেখো প্রায় এক সপ্তাহের মতন বাজার হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের শেয়ার করলাম এই কারণেই যে অনেকদিন পরে যাচ্ছে, নতুন বছর নতুন দিনে। তো চলো যাবে, তোমাদের দেখাচ্ছি, দেখানো অবধি তোমাদের ভিডিওটা যাওয়া অবধি দেখাবো। দেখো চলে যাচ্ছে এখন মেয়ে আর বাবা এখন চললো ঘুরতে। আমি এখন একা একা বাড়ি থাকি, আর কি করব, আমার কপালের গোড়া নেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি আমি, অবধি পরের ভিডিও। টাটা বন্ধুরা।